কি ভাবেন, খুব সুখে আছি আমরা, তাই না? না চাইতেই অনেক সুযোগ সুবিধা পেয়ে যাই। এক একজন সিঙ্গেল চাইল্ড খুব যত্নে মানুষ হই। দুনিয়া এক্কেবারে হাতের মুঠোয় আমাদের। সেই জন্য আমাদের কোনো চিন্তা নেই, কোনো কষ্ট নেই, কোনো স্ট্রাগল নেই। আচ্ছা, সত্যি কি নেই? আছে আছে। আমরা প্রতিটা মুহূর্তে স্ট্রাগল করছি, শরীরের সাথেও মানসিক। জেনারেশনটা অনেক উন্নত, কিন্তু ভেবে দেখেছেন এই জেনারেশনটাই ডিপ্রেশনে নিমজ্জিত। কি ন্যাকামি লাগে, তাই না? ছোট ছোট ব্যাপারে ডিপ্রেশন। কিসের এত, কিসের এত ডিপ্রেশন জানেন কি? তার মধ্যে পড়াশোনার কম্পিটিশান কতটা বেশি, সিঙ্গেল চাইল্ডের উপর বাবা মায়ের অতিরিক্ত আকাঙ্ক্ষা, প্রতিনিয়ত ইঁদুর দৌড়, 5টা 10টা টিউশনের চাপ, প্রতিনিয়ত এডুকেশান সিস্টেমের পরিবর্তন, স্বপ্নগুলো রোজ চাপে পড়ে খুন হচ্ছে। তার মধ্যে পারিবারিক অশান্তি, বেকারত্বের যন্ত্রণা, শ্লীলতাহানি, ধর্ষণ, প্রতারণা, প্রেম প্রত্যাখ্যান আর পরিশেষে আত্মহনন। এসব সামান্য ব্যাপার নয়। আমরা চুপ থাকি, আমাদের সহ্য ক্ষমতা অনেক। সত্যি বলতে কি, আমরাও ভাবতে চাই অবকাশ, ব্যস্ততা থেকে মুক্তি, জীবনে ভালোবাসা আমরাও চাই। আমরা নিউ জেনারেশান, আপনাদের স্ট্রাগল বোঝা উচিত আমাদের। তাহলে আমরাও ভুলগুলো না ধরে, বিচার না করে প্রকৃত আমাদের একটু বোঝার চেষ্টা করুন। ধন্যবাদ। লেখাটা ভালো লাগলো তাই পড়লাম, জানি না কার লেখা, ইন্টারনেট থেকে পেলাম তাই পড়লাম। দয়া করে মার্জনা করবেন ভুল ত্রুটি হলে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।